প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সাল থেকে তোমাদের অর্ধবার্ষিক, বার্ষিক এবং তোমাদের সামনে যে এসএসসি পরীক্ষাগুলো কিভাবে কোন প্যাটার্নে তোমাদের প্রশ্নপত্র হবে, প্রশ্নে কোন কোন বিষয় তোমাকে লিখতে বলা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সবগুলো বিষয় কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সাল থেকে এটি কার্যকর হবে। তো শিক্ষার্থীরা, আমরা এখন দেখব যে তোমাদের প্রশ্নের মধ্যে কি কি বিষয় লিখতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা সেই বিষয়গুলো দেখব, ঠিক আছে? তো দেখো, তোমরা মনে রাখবা তোমাদের পরীক্ষায় বাংলা প্রথম পত্র, নবম দশম শ্রেণী তোমাদের বাংলা প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে। তবে তোমাকে সৃজনশীল পাঁচটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতেই হবে, ঠিক আছে? অর্থাৎ আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাকে এই আটটি থেকে পাঁচটি লিখতে হবে। এবং এই আটটা কোথা থেকে থাকবে? গদ্য থেকে চারটা, কবিতা থেকে চারটা, অর্থাৎ গল্প থেকে চারটা, কবিতা অংশ থেকে চারটা, মোট আটটা থাকবে। সেখান থেকে তুমি কত নাম্বারের পরীক্ষা দিবে বলো তো? আটটা থেকে পাঁচটা সৃজনশীল তুমি বাছাই করে দিবা। এরপরে রয়েছে তোমাকে বর্ণনামূলক প্রশ্ন, তোমাকে বিশ নম্বরের, অর্থাৎ বর্ণনামূলক হচ্ছে তোমাদের আনন্দ পাঠ থেকে, আনন্দ পাঠ বা যে সহপাঠ যেটাকে আমরা বলি উপন্যাস, সেখান থেকে তোমাকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্ন দেখো, প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশ এবং খ অংশ। তবে এটাতে উদ্দীপক থাকবে না, উদ্দীপক থাকবে না। এটা সাধারণ যে বড় প্রশ্ন যেরকম থাকে ওই রকম প্রশ্ন, দুইটা প্রশ্ন থাকবে ক খ, এই দুইটা মিলেই তোমাকে কি দশ মার্ক। তো দশ, একটাতে দুইটা করে থাকবে ক খ, আবার একটাতে ক খ, এভাবে তোমাকে দুইটা বড় প্রশ্ন দিতে হবে, ঠিক আছে, বিশ মার্কের জন্য। টোটাল এখানে হলো সৃজনশীল পাঁচটাতে পঞ্চাশ, বড় প্রশ্ন দুইটাতে বিশ, কত হলো সত্তর, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ। টোটাল হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে আর বাংলা প্রথম পত্রে। আচ্ছা, এরপরে দেখো বাংলা দ্বিতীয় পত্র তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এক্ষেত্রে রচনা অংশ থেকে সত্তর, অনুচ্ছেদ রচনা দশ নম্বর, পত্র বা দরখাস্ত যে কোনো বা পত্রিকা প্রকাশের জন্য চিঠি যে কোনো একটা আসবে, তোমাকে দুই সরি দুইটা আসবে, যে কোনো দুইটা আসবে, এখান থেকে তুমি একটা দিবা, ঠিক আছে। সারাংশ সারমর্ম দুইটা থাকবে, একটা দিবা দশ নম্বর। বাপ সম্প্রসারণ দুইটা থাকবে, একটা দিবা দশ নম্বর। বাংলা অনুবাদ দুইটা থাকবে, একটা দিবা দশ নম্বর। প্রবন্ধ রচনা তিনটা থাকবে, একটা দিবা বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, ঠিক আছে, সেখান থেকে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন দিতে হবে, তিরিশ নম্বর। টোটাল হবে তোমাদের এখানে বাংলা দ্বিতীয় পত্র একশো নম্বরের পরীক্ষা। আচ্ছা, গণিত আসি, গণিত যে প্রশ্নের যে প্যাটার্নটি সেটি দেখো, সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বর পাঁচটা দিতে পারো, অর্থাৎ বীজগণিত অংশ থেকে দুইটা থাকবে, জ্যামিতি অংশ দুইটা, ত্রিকোণমিতি অংশ দুইটা, পরিমিতি অংশ, এরপরে রয়েছে পরিসংখ্যান অংশ, মোট আটটা প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে।
আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ নম্বর, ঠিক আছে, এটা তো সব জায়গা থেকে আসবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নম্বর, এখানেও সবগুলো অধ্যায় থেকে আসবে, তবে বিশটা তুমি বিশটা বিশ নাম্বার পাবা, তবে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা লিখতে হবে তোমাকে, মানে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে দশটা বাছাই করে তুমি দশটা লিখবা, একটাতে দুই করে দশটা দিলে তোমাকে বিশ নম্বর। তাহলে সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ, তোমাদের গণিত হবে একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে। ইংরেজি অংশটা যদি আমরা একটু দেখি, ইংরেজিতে তোমাদের একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, তোমাদের বইয়ের যে প্যাসেজগুলো সেখান থেকে তোমাকে এমসিকিউ আসবে ষাটটা, সাত মার্ক, প্রশ্ন আসবে পাঁচটা, একটাতে দুই করে দশ মার্ক, শূন্যস্থান আসবে পাঁচটা, পাঁচ মার্ক, একটা ইনফরমেশন ট্রান্সফার। আচ্ছা, এবার দেখো আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে তোমাদের পনেরো মার্কের পরীক্ষা হবে। আনসিন প্যাসেজের মধ্যে রয়েছে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার, এই প্যাসেজটা পাঠ্য বইয়ের বাহিরে থেকে আসে, ঠিক আছে। একটা শূন্যস্থানের মতো করে পাঁচ মার্ক, একটা সামারি লিখতে বলা হবে ওই গল্পের আলোকে, তোমাকে দশ মার্ক দেওয়া হবে, ঠিক আছে। এরপর রয়েছে ম্যাচিং পাঁচ মার্ক, রিয়ারেঞ্জ আট মার্ক, একটা কবিতা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে বলা হবে, একটাতে দুই করে পাঁচটা লিখবা, দশ মার্ক। অ্যান্সার the question, ঠিক আছে, এখানেও তোমাকে একটা স্টোরির একটা স্টোরি দেওয়া থাকবে, দেখো স্টোরির মতো করে সেটা তোমাকে কি করতে হবে, লিখতে হবে, এখানে দশ মার্ক। টোটাল হচ্ছে এখানে তোমাদের সত্তর মার্কের পরীক্ষা। আচ্ছা, এরপরে দেখো সত্তরের পরে বাকি যে রাইটিং তিরিশ মার্ক, সেটা দেখো ত্রিশ মার্কের মধ্যে রয়েছে কমপ্লিটিং স্টোরি, একটা স্টোরি থাকবে পনেরো মার্ক, রাইটিংয়ে ডায়ালগ পনেরো মার্ক, টোটাল হচ্ছে এখানে তিরিশ মার্ক, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইংরেজি দ্বিতীয় পত্র, এখানেও তোমাদের কিন্তু একশো মার্কেরই পরীক্ষা হবে, দ্বিতীয় পত্র একশো মার্কের পরীক্ষা হবে। দেখো ষাট মার্ক হচ্ছে গ্রামার, গ্রামার অংশ শূন্যস্থান থাকবে দশ মার্ক, সুইটেবল টেবিল থাকবে পাঁচ মার্ক, রাইট ফর্ম অফ ভার্ব থাকবে দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স এখান থেকে থাকবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এইগুলো এখান থেকে দশটা থাকবে দশ মার্ক। ট্যাগ কোশ্চেন থাকবে পাঁচটা পাঁচ মার্ক, সাফিক্স প্রিফিক্স থাকবে পাঁচটা পাঁচ মার্ক, প্রিপোজিশন থাকবে পাঁচটা শূন্যস্থান পাঁচ মার্ক, কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ড এখান থেকে যে কোনো একটা আসবে, এখান থেকে পাঁচ মার্ক, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এখানে পাঁচ মার্ক। টোটাল তোমাকে এখানে ষাট মার্কের গ্রামার অংশ থেকে পরীক্ষা দিতে হবে। বাকি রয়েছে তোমাদের এখানে চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্ক হচ্ছে রাইটিং পার্ট, রাইটিং পার্টে চল্লিশ মার্ক হচ্ছে প্যারাগ্রাফ লিখতে হবে দশ মার্ক, ইমেল অথবা অ্যাপ্লিকেশন অথবা লেটার, তিনটা থেকে যে কোনো দুইটা আসবে পরীক্ষাতে, অথবা একটা আসতে পারে, তো দশ মার্ক, সরি যে কোনো একটা আসবে, তিনটাই শিখবে তোমরা। আর কম্পোজিশন আসবে একটা বা রচনা, এখান থেকে বিশ মার্ক, দেখো একটা রচনা বিশ মার্ক। টোটাল হচ্ছে তোমাদের এখানে রাইটিং সেট পঞ্চাশ আর গ্রামার ষাট, টোটাল হচ্ছে একশো মার্ক ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য, ঠিক আছে। আচ্ছা, এই আলোকে কিন্তু তোমরা নবম দশম শ্রেণী উত্তীর্ণ হবে, তারপর আবার তোমরা সেম একই প্রশ্নের আলোকে তোমরা কিন্তু এসএসসি পরীক্ষাও অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশে বিশ্ব পরিচয়, নাগরিকতা, বাকি যে সবগুলো সাবজেক্ট, বাকি সবগুলো সাবজেক্ট কিন্তু একই প্রসেস। কিভাবে দেখো, সেখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন পঞ্চাশের থাকবে, ওই যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, আটটা থাকবে তোমাকে পাঁচটা লিখতে হবে পঞ্চাশ। আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তোমাকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে বিশ মার্কের জন্য, ঠিক আছে? তাহলে কত হলো? পঞ্চাশের বিশে সত্তর, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ, এখানে তিরিশ মার্ক, সত্তরের তিরিশ হলো একশো, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে রয়েছ, পঁচিশ সাল থেকে তোমাদের এই এটি কার্যকর হবে, ছাব্বিশ সাল সাতাশ সাল তোমাদের এসএসসি পরীক্ষা সকল সালের জন্য এটি প্রযোজ্য। শিক্ষার্থীরা এই অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র এবং হবে প্রশ্নপত্র হবে এবং বার্ষিক পরীক্ষার এবং তোমাদের এসএসসি পরীক্ষা সকল প্রশ্নপত্র এই প্যাটার্ন আলোকে তোমাদের পরীক্ষা হবে। শিক্ষার্থীরা তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর একটু আর এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই সেটাও কমেন্ট করে জানিয়ে দিবা তোমার মতামত। ধন্যবাদ সবাইকে।